আসসালামু আলাইকুম। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে সকালবেলা আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি যেহেতু আমার খামারে 95 থেকে 97 সবসময় ডিম পারছে এরকম পার্সেন্টেজ, সেহেতু আমি সকালবেলা খামারে কি কি ওষুধ প্রয়োগ করি। দেখেন, এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যেখানে আমি আপনাদের দেখাইছি যে আমি রাতের বেলা আমি সাধারণত কি কি ওষুধ ইউজ করি। যেহেতু রাতের বেলা যে যে ওষুধ ইউজ করি হয়তো আপনারা অনেকেই ইউজ করতেছেন এবং অনেকে ইউজ করেন না। এবং সকালবেলা অনেকে কমেন্ট করেছেন, ভাই সকালে দুপুরে বিকালে আপনি কি ওষুধ ইউজ করে দেখেন। দেখেন আমি দেখাচ্ছি, এটা হলো ন্যানো ক্যালসি। ন্যানো ক্যালসি এটা হচ্ছে এক প্রকার ক্যালসিয়াম ওষুধ। এটা আমি সকালবেলা প্রয়োগ করি। এর সাথে আমি দিচ্ছি আরেকটা হলো ইসেল। এই ইসেলটা আপনারা যে কোনো কোম্পানি দিতে পারেন। এটা আছে স্কয়ার কোম্পানি। আমি স্কয়ার কোম্পানিটা দিয়ে থাকি, অনেক সময় আপনার রেনাটা কোম্পানিটা দিয়ে থাকি, তবে স্কয়ার কোম্পানিটাই সবচেয়ে ভালো। যেহেতু আমি দীর্ঘদিন ধরে হাঁসের সাথে জড়িত, সেহেতু বিভিন্ন ইসেলের সাথে আমি পরিচিত। রেনাটা কোম্পানির অন্যান্য ওষুধ ভালো, তবে ইসেলটা স্কয়ার কোম্পানিটা ভালো। তবে আপনারা যেই কোম্পানিটা মন চায় সেই কোম্পানিটা আপনারা ব্যবহার করতে পারবেন। যাই হোক, এটা হলো ইসেল এবং এটা হচ্ছে যে ন্যানোক্যালসি। এই ন্যানোক্যালসি হলো এটা রেনাটা কোম্পানির ওষুধ এবং এটা আছে 500 মিলি। এই 500 মিলির দাম মাত্র হলো আপনার 575। এখন আমি আপনাদেরকে এই ওষুধ দুটো প্রয়োগ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। দেখেন, এইটা হচ্ছে ন্যানোক্যালসি, এটা হচ্ছে উচ্চমাত্রার ক্যালসিয়াম। এই ওষুধটা যখন আপনি দেবেন অবশ্যই ভালো করে ওষুধটা ঢাকাই নেবেন। তাই এটা হচ্ছে এক প্রকার আঠালো জাতীয় ওষুধ। এই ওষুধটা আপনার হলো পানির মতো না, ওষুধটা হচ্ছে আপনি ভালো করে ঢাকাই নেবেন প্রথমে। এখন আমার ঝাঁকানি শেষ, এখন ওষুধটা প্রয়োগ করবো। দেখেন, এই ওষুধটা প্রয়োগ করার নিয়ম হলো 2 লিটার পানিতে 1 মিলি ওষুধ। যেহেতু আমার এখানে কিন্তু আমার পরিমাপ করার যন্ত্র আছে, তারপর আমি যেহেতু অনেকদিন ধরে আমি ওষুধ দিচ্ছি, সেহেতু আমি কতটুকু পরিমাণ দিলে আমার 1 মিলি, এই যেহেতু এটা 5 লিটার টপ, তার মানে এখানে যাবে বা 2.5 মিলি, তাহলে কতটুকু পরিমাণ দিলে আমার 2.5 মিলি হচ্ছে সেটা আমার জানা আছে। যাই হোক, আপনারা 5 মিলিতে 5 লিটার টপের ভিতর বা 5 লিটার পানিতে 2.5 মিলি দেবেন। এটা হচ্ছে আপনার একটু আঠালো ওষুধ তো, যার কারণে একটু ঠিকমতো বেরোতে চাই না, একটু কায়দা করে দিতে হবে। এটা দেওয়া শেষ। এটা দিলে আপনার হাঁসের যে ক্যালসিয়ামের ঘাটতিটা আছে আল্লাহ দিলে সেটা কমে যাবে। কারণ ডিম পাড়া হাঁসে জানেন আপনার প্রোটিন এবং ক্যালসিয়ামের প্রচুর ঘাটতি থাকে, যার কারণে আপনারা প্রোটিন এবং ক্যালসিয়ামের যে মেডিসিনগুলো আছে সেগুলো আপনার হাঁসে প্রয়োগ করবেন। এটা হলো আপনার ইসেল। এটা ইসিএলটা প্রয়োগ আপনাকে বলি, আপনারা কিন্তু ইসিএলটা ভুলেও বেশি পরিমাণে প্রয়োগ করতে যাবেন না। ইসিএলের নিয়মটা হলো আপনার এটা যেহেতু স্কোয়ারে ইসিএল, এখানে লেখা আছে যে 4 লিটার পানিতে 1 মিলি, আর যেহেতু আমি 5 লিটার পানিতে দিচ্ছি, আমি শুধু 5 লিটার পানিতে 2 মিলি দিচ্ছি। 5 লিটার পানিতে আমি 2 মিলির বেশি দিই না, কারণ 2 মিলির বেশি যদি দিই তাহলে আমার এটার আবার প্রবলেম হয়তো হতেও পারে। কারণ যারা এই ওষুধ তৈরি করছেন তারা তো অবশ্যই ভালো জানেন যে বেশি প্রয়োগ করলে এর কি ক্ষতি না লাভ হবে। যাই হোক, এটা হলো আমার দেওয়া শেষ। আপাতত সকালবেলা যেহেতু হাঁসের এখন সকালবেলা পানি দেবো, আমি হাঁস কেবল সার্ভিসে খাবার দিয়েছি, এখন পানি দেবো। এই সকালবেলা মোটামুটি ইসেল এবং ন্যানোক্যাল সি এই দুটো ওষুধ আপনারা প্রয়োগ করবেন। এতে ইনশাআল্লাহ আপনার হাঁসের ডিমের পার্সেন্টেজ অনেক ভালো থাকবে এবং আপনার হাঁসের যে ক্যালসিয়ামের ঘাটতি এবং প্রোটিনের ঘাটতি সাধারণত এখানে পূরণ হয় না, তারপর আপনার এটা দিলে মোটামুটি এদের শরীরের মোটামুটি যেমন যে ইসেল দিচ্ছেন, ইসেল দিলে কিন্তু আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। এই জন্য আপনারা ইসেলটা প্রয়োগ করবেন এবং আপনারা কি বলে এটা ন্যানোক্যাল সি এই দুটো ওষুধ আপনারা প্রয়োগ করবেন। আপনারা প্রয়োগ করেন ইনশাল্লাহ আপনারা আমার মতোই এভাবে 95 থেকে 97% ডিম ইনশাল্লাহ প্রতিদিন পাবেন। অনেকে শুধু হাঁস পালন করেন, শুধু ফিড খাওয়াই যান লেয়ার 1, আর লেয়ার 1 খাওয়ানোর পরেও আপনাকে ডিম খায় 60%, 70%। আপনারা তো অনেকে টের পান না, কারণ শুধু ফিড খাওয়ালে এতবার পোলট্রি মুরগি না, এলা হাঁস, এদের যে কী পরিমাণ আপনার প্রোটিন খরচ হয় তা তো একমাত্র আল্লাহ জানেন ভালো। যদি আপনি প্রোটিন, ক্যালসিয়াম এই ধরনের ওষুধ যদি এদেরকে বাড়তি না খাওয়ান, আপনার হাঁসে আপনি ফার্মে লস করবেন। আর একটা কথা বলে রাখি যে আপনারা হাঁসগুলোকে একটু শুকনো জায়গায় রাখার চেষ্টা করুন, সবসময় ভিজা স্যাঁতস্যাঁতে জায়গায় রাখবেন না, কারণ আপনার সব জায়গায় কলেরা হচ্ছে। এখন বর্তমান সময়টা খুব খারাপ, প্রত্যেকটা খামারে কলেরা ভরে গেছে। এই জন্য আমি বলবো আপনারা হাঁসগুলো শুকনো এবং ভালো জায়গায় রাখার চেষ্টা করবেন। যখন আপনার পানিতে ছাড়বেন, যখন আপনার বাড়িতে থাকবে তখন চেষ্টা করবেন যেন স্যাঁতস্যাঁতে জায়গায় না থাকে, একটু পরিষ্কার পরিচ্ছন্ন এবং শুকনো জায়গায় রাখবেন। ইনশাল্লাহ তাতে আপনার কলেরা আক্রমণ বা যে কোনো রকম ভাইরাস আক্রমণ থেকে আপনি অনেকটাই সুরক্ষিত থাকবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ।